নিজের হাতে বানানো জিনিসের মানে দেখতে এবং কি নাড়তে চাড়তে আনন্দটা আলাদা, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনাই করি। এই তো তোমাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমার এই ছোট্ট পরিবারে আদিল, আমি, আবির আমরা সবাই ভালো আছি। এই যে ব্যাগটা নিজের হাতে বানিয়েছিলাম, অনেক বানিয়েছিলাম জানো, অনেক ধরনের ব্যাগ বানিয়ে আমি কিন্তু ব্যাগ বিক্রিও করেছি দোকানে দিয়ে। মানে বাসায় তখন তো আর আমার বাচ্চা ছিল না, বাসায় বসে বসে ব্যাগগুলো আমি বানাতাম। তো আমার খুবই ভালো লাগতো ব্যাগ বানাতে বানাতে। আমি অনেক ধরনের পার্স, তারপর বড় সাইড ব্যাগ যেটা, অনেক কিছুই বানিয়েছিলাম। তো ওগুলো দোকানে দিয়েছিলাম, ওগুলো সব ভালো দামে বিক্রি হয়েছে মাশাআল্লাহ। তো এরপর হচ্ছে আর বানাতে পারিনি, এই একটা ব্যাগই আমার কাছে ছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো ঘরটাকে সুন্দর করে ঝাড় টাড় নিয়ে দিচ্ছি একদম, মানে মাকড়সা কি ওই যে রাত্রিবেলাতে যদি একটু বারান্দার গ্লাসটা খোলা থাকে না, কি হয় জানো, কালো কালো ছোট ছোট পোকা আসে, পোকা এসে একদম ঘর ভরে যায়। এমন কেন হয় বলো তো? একদম মানে ঘর ভরে যায় এরকম অবস্থা। পরে আবার ঘরটা এইভাবে করে ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম, এই পোকাগুলোর জন্য ঘর একদম ভরে থাকে সবসময়। এই তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি ড্রয়িং রুমের। এটা তো আদিলের জন্য করেছি, তোমাদের তো আগেই বলেছি যারা ভিডিও দেখেছো। কিন্তু বিছানা নিজের ঘরেরটাও গুছিয়ে নিয়েছি, নোংরা ছিল, তো এটাকেও সুন্দর করে বিছানার চাদর টাদর করে বিছিয়ে নিলাম। আরে ভাই, যার যা আছে তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, আমার যা আছে আমি তাই নিয়েই খুশি আছি। এরপর হচ্ছে তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। আর আমার এই দেখো, আমার পুতু পুতু কি করছে, আমার পুতে হচ্ছে সেই ঝাড়ু দিবে, সে সব কাজ করে। তোমরা তো জানোই সে সব কাজের মাসি, তো তার তো কাজের শেষ নেই, সে এই কাজ সেই কাজ করতেই থাকে সারাক্ষণ। আর আমি তার পিছনে পিছনে ঘুরি, মানে অ্যাসিস্ট্যান্ট আর কি, তাকে এগিয়ে দেই সব কাজই। ঘর ঝাড় দেওয়া, মোছা দেওয়া, মানে সব কাজ, সব কাজ সে সব কাজ করতে ভালোবাসে, আর আমি তাকে সব কাজে হেল্প করতে ভালোবাসি। এটাই হচ্ছে আমাদের মা ছেলের মানে সারাদিনের একটা রুটিন আর কি, সবসময় থাকে। গ্লাসটাকে সেদিনও পরিষ্কার করছি, দেখো কি অবস্থা করছে, মানে হাত লাগিয়ে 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 এটাকে একদম শেষ করে দেয় এই দুষ্টুটা। এই দুষ্টুটাকে তোমরা কিছু বলো তো, এই যে চুল টুল সব একদম নাড়ু করে দিছি, এটাকে কিছু বলে দিবে তোমরা, হ্যাঁ? হ্যাঁ, তোমাদের ভালোবাসা পেয়ে এটা বেশি দুষ্টু হয়ে যাচ্ছে, বুঝেছো? এরপর হচ্ছে যে ঘরটা ঝাড়ু দিয়েছি না, দেখো কতগুলো ময়লা বের হয়েছে, মানে কি বলবো। আর এখানে কিন্তু ছোট ছোট ওই পোকাগুলো আছে। আর আমার মাথার চুল, সেটা তো বলার মতো কোনো কিছু নেই, সেটা হচ্ছে আনলিমিটেড পড়তেই থাকে, ঝরতেই থাকে। তো পড়ো পড়ো পরে পরে লাড়া হয়ে যায়, ছেলে লাড়া হয়েছে, তো আমিও তার সাথে লাড়া হয়ে যাই। হ্যাঁ, চুল ছেলেটা তো হবে, কিন্তু তার মায়ের আর হবে না, তাই না, লাড়া হলে।
কি আর করার বলো। এই তো আমার কলিজাটা দেখো দুষ্টুমি করছে, স্ট্যান্ডের সাথে মজা করছে। আমার হচ্ছে একটু ঠান্ডা লেগেছে, তোমরা কিছু মনে করো না। এরপরে দেখো তরকারি রান্নাটা করে নিয়েছি, কিন্তু দেখাতে পারিনি। এখন আমার লাইভ করতে হয়, ভিডিও করতে হয়, তারপর হচ্ছে বাসার কাজ, অনেক অনেক প্যারা, তো কোনটা রেখে কোনটা করব, যেটাই করি সেটাই মানে যতটুকু হালকা একটু আধটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি আর কি। এই দেখো দুষ্টুটা কি করছে, দুষ্টুটা হচ্ছে মালটা খাচ্ছে। মালটা খেতে তার খুবই ভালো লাগে, খুব মজা মালটা খেতে, সে মজা করে মালটা খায়। মানে মালটা তো মজা করে খায়, কিন্তু অবস্থাটা দেখলে কি বলবো, বেহাল অবস্থা হয়ে যায়। মানে একটা কামড় দিবে, দুটো কামড় দিবে, সেটা আবার ফেলে দিবে, আবার একটা কামড় দিবে, দুটো কামড় দিবে, সেটা আবার ফেলে দিবে। মানে এই পরিস্থিতি করে এই দুষ্টুটা। এই দুষ্টুটার জন্য সবাই একটু দোয়া করে দিও বেশি বেশি করে। দুষ্টুটা একটু এখন আপাতত একটু অসুস্থ আছে, তো যেন সে একদম সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এই তো আমার মণি, আমার মানিকটা আর কি, মণি মানিক কি আমার হীরা মানিক, এটা হচ্ছে আমার দুষ্টু ছেলে। আমার দুষ্টু ছেলের জন্য সবাই দোয়া করো বেশি বেশি করে। আর তোমাদের ভালোবাসা এই পর্যন্ত আসছি, তো আমার কাছে এটাই অনেক কিছু। ভাইয়ারা আপুরা, আমি জানি আল্লাহ পাক যাকে যেটা দেয় সেটা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত, তো আমি সেটাই, আল্লাহ আমাকে যতটা দিয়েছে আমি ততটা নিয়ে অনেক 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 সুখে আছি, খুশি আছি। তো আমার স্বামী আছে আমার পাশে। এটা হচ্ছে আমি অনেক আপুদের মুখে শুনি, তাদের হাজবেন্ড তাদের পাশে নেই, সাপোর্ট করে না, সেটাই হচ্ছে ভয়। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।